একদিন মেয়ের বাবা রাতের এগারোটায় বাসায় ফিরলেন হাতে করে দুটো বার্গার নিয়ে এসেই হাসি মুখে জানান দিলেন রাতে ভাত খাবেন না তিনি রেস্টুরেন্ট থেকে খেয়েই এসেছেন আসার সময় বাচ্চাদের জন্য বার্গার নিয়ে এলেন আমি কোনো মতামত বা আনন্দ উচ্ছ্বাস কিছুই ব্যক্ত না করে নির্বিকার ভঙ্গিতে প্যাকেট খুলে একটা বার্গার নিয়ে খাওয়া শুরু করলাম যদিও বার্গার খাবারটা আমার বাচ্চাদের যতটা পছন্দ আমার ততটা নয় তারপরেও আমি খাচ্ছিলাম কারণ আমি চাইনি প্রজন্মের পর প্রজন্ম ধরে একই ঘটনা পুনরাবৃত্তি হোক খুব ছোটবেলায় দেখতাম আমার আব্বা কোনো খাবার কোনো উপহার বা যে কোনো জিনিস আমাদের চার ভাই বোনদের জন্য কিনতেন আমার মায়ের জন্য কিনতেন না যেমন তিনি দোকান থেকে চারটা আইসক্রিম চারটা প্যাকেট চিপস আমাদের চার ভাই বোনের জন্য কিনতেন অথচ বাসে আমরা পাঁচজন মানুষ থাকতাম আমার মা হাসি মুখে চিপস প্যাকেট খুলে আমাদের হাতে দিতেন আইসক্রিম হাত থেকে পরে নষ্ট হয়ে যাবার ভয়ে আমাদের গাইড করতেন পেছন থেকে খাও সামনে থেকে খাও জানি না আমার মায়ের খেতে ইচ্ছে করতো কিনা না করার তো কথা নয় তুমি গৃহবধূ সারাক্ষণ আমাদের সাথে ঘরেই থাকতেন নিজের হাতে বানানো খাবারই খেতেন কখনো তো একা একা বাইরে যাননি বা নিজের ইচ্ছের প্রতিফলন করেননি আপনি যখন চারটা কিনতে পেরেছেন তখন পাঁচটাও কিনতে পারতেন তার মানে সদিচ্ছার অভাব ছিল পুরুষ জাতি ধরেই নিয়েছে মেয়েদের খেতে হয় না আমার সংসারে কিন্তু আমি এটা হতে দিইনি মেয়ের বাবা দুইটা তার সাথে একটা খুলে আমি খাওয়া শুরু যদিও খেতাম না তাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছি আমরা তিনজন থাকি যে কোনো খাবার তিনটাই আনবা আনবা ওই জিনিস আমি না খেলে বিকল্প আরেকটা বাসায় যেটা আমি খাই কারণ আমিও মানুষ আমারও পছন্দ আছে ইচ্ছে আছে অনুভূতি আছে বছরের পর বছর তোমার সংসারে গাছের গুড়ি হয়ে পড়ে থাকবো তুমি যদি আমাকে না বুঝো তাহলে তো কেউ বুঝবে না একটা মেয়ে বিয়ের আগের সকল আবদার থাকে বাবা মার কাছে বিয়ের পরে থাকে স্বামীর কাছে বাবা মার কাছে যতটা প্রাণ খুলে আবেগ প্রকাশ করা যায় কিছু কিছু ক্ষেত্রে স্বামীর কাছে যায় না স্বামী নামক প্রিয়জনকেই সেটা বুঝে নিতে হয় আমার আব্বা কারো বাড়ি গিয়ে এক কাপ চাও খেতেন না আমাদেরকে ছাড়া তিনি ভীষণ ভাবে চাইতেন তিনি যেখানেই দাওয়াত খেতে যান যেন আমরা চার ভাই বোন সেখানেই যেতে পারি কোনো কারণে আমাদেরকে ছাড়া যেতে হলে তিনি বাড়ি ফিরেই আমাদেরকে নিয়ে হোটেলে চলে যেতেন সেম খাবার আমাদের খাইয়ে আনতেন অথচ আমার মাকে নিয়ে তার তেমন কোনো ভাবনা ছিল না আমাদের যৌথ পরিবার ছিল আব্বাস শাড়ি কিনলে পাঁচটা কিনতেন তিন ফুফুর জন্য তিনটা মায়ের জন্য একটা দাদির জন্য একটা দাদিকে দেওয়ার জন্য তার আরো সন্তান ছিলেন কুফিদের স্বামী ছিলেন কিন্তু আমার মায়ের স্বামী ছাড়া আর কেউ ছিল না দিন শেষে আমার মাই ঠুকতো অথচ আমিও যৌথ পরিবারে থাকি ওনার বাবাও সেম কাজ করেন একদিন ড্রেস আনার পর আমি পাঁচটাই রেখে দিয়েছি তাকে বললাম ভাবিদের কাল এনে দিও আমার পাঁচটাই পছন্দ হয়েছে সে চোখ বড় করে আমার দিকে তাকিয়েছিল আমি মনে মনে বলছি ইচ্ছে হলে চোখ বের করে ফেলো আমি তোমার স্ত্রী তোমার উচিত কিছু পোশাক সবাইকে গিফট করা ছাড়াও আমার জন্য তুমি যখন সেটা বুঝতে পারোনি আমি চোখ গেলে বুঝিয়ে দিলাম বাচ্চার বাবা কখনো ওদেরকে নিয়ে কোথাও যায় না কখনো যাবেও না প্রতি সপ্তাহে দুটো চারটা দাওয়াত থাকে দুপুরবেলা বেশিরভাগ সময় বাইরেই খান একদিন এত মেজাজ খারাপ হলো যখন শুনলাম একটা দাওয়াতে সবার পরিবার ছিল শুধু একা ছিলেন ওই দিনই আমি কারো অনুমতি হয়ে বাচ্চাদেরকে নিয়ে বাইরের থেকে ঘুরে এলাম বাচ্চাদেরকে রেস্টুরেন্ট থেকে খাইয়ে আনলাম নারীদের জীবন কখনো মসৃণ হয় না এই জীবনের পরতে পরতে বন্ধুরতা কেউ আপনার ইচ্ছে অনিচ্ছে মূল্য দিবে না আপনার জায়গা আপনাকে করে নিতে হবে হয় বুদ্ধি দিয়ে না হয় বিচক্ষণতা দিয়ে তার অধিকাংশ পুরুষ তো না